আজ রবিবার, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ অন্যান্য দিনগুলো তো সকাল সকাল উঠে পড়ি, হানির বাবার অফিস থাকে বলে। তো আজকে একটু লেট করেই উঠলাম। তো হানির বাবা আজকে সকাল সকাল একটুখানি বাজারে গিয়েছিল, মাংস নিয়ে এসেছে বাজার থেকে। আর আমাকে বলল অনেক দিন তুমি ম্যাগি করো না, তো আজকে ব্রেকফাস্টে একটু ম্যাগি করো। তো সব নিরামিষ সবজি দিয়েই ম্যাগিটা করছি। ম্যাগি বলতে গতকাল একটু ডিমার্টে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি দেখো হট গার্লিক চিংস। অনেক দিন পরে কিন্তু এটা বানাচ্ছি, এটা সচরাচর বানানোই হয় না। এটা কিন্তু একটু ম্যাগির থেকে অনেকটাই পাতলা, মানে অনেক পাতলা হয়ে যায়। ম্যাগিটা যেমন ফোটানোর পরে একটু ভারী হয়ে যায়, মোটা হয়ে যায়, এটা কিন্তু হয় না, এটা সরু সরু থেকে যায়। তো একটুখানি সবজি দিয়েই করলাম। আর মশলা শুধুমাত্র একটা প্যাকেটই দিয়েছি, কিন্তু পুরো প্যাকেটটাই কিন্তু রান্না করেছি আমি। আর মশলা দিয়েছি এক প্যাকেট, এর বেশি দিইনি, কারণ এর মধ্যে রয়েছে হলো গার্লিক, যার জন্য একটা রসুনের গন্ধ বেরোতে থাকে। রসুনের গন্ধটা আবার যদি বেশি বেরিয়ে যায় না, তাহলে কিন্তু ভালো লাগে না। তো চলো, আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে ব্রেকফাস্ট। তো আমি এখন সবাইকে এক এক করে বেড়ে দেবো। হানির বাবাকে প্রথমে দেবো, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি একটু চা খেয়ে তারপরে হানিকে খাইয়ে দেবো। তো চলো, হানির জন্য রেডি করে নিয়েছি, হানিকে এখন খাইয়ে দিই। তো চলো বন্ধুরা। হানি খাবি না? আচ্ছা। গুড মর্নিং বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আমি একটা কাজ করেছি, দেখো দরজায় পর্দা লাগিয়ে দিয়েছি। অনেক কষ্ট করে পর্দাটা লাগালাম। এখানে না একটা লাঠি দিয়ে, কারণ আমার এই রডটা ছোট হয়ে গিয়েছিল, লাঠি দিয়ে তারপরে পর্দাটাকে সেট করেছি। বাঁদরের ভয়ে এখানে বাইরে কেউ পর্দা দেয় না, কারণ বাঁদর এগুলো ছিঁড়ে টিড়ে টেনে নিয়ে চলে যাবে। আর ঝোলে এখানে এখনো পর্যন্ত আসেনি, কিন্তু এখানে কেউ এই কারণেই পর্দা দেয় না, দরজাটায় দেয় না, জানলাটায় দেয়। হানি, পড়া হয়ে গেল? হানি পড়াশোনা করছিল, মানে এখনো করছে। যা পড়া করো হানি। গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, কারেন্ট ছিল না গতকাল রাত থেকে সকাল অবধি। তো এখন এলো কারেন্টটা এতক্ষণ পরে। তো আমি মেশিন বসিয়ে দিয়েছি জামা কাপড়গুলো ধুতে। আর বাইরে দেখো রোদ উঠেছে, দেখো কি সুন্দর রোদ উঠেছে বাইরে। এজন্য জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিচ্ছি। আর এখানে গান হচ্ছে মন্দিরে, কারণ আজকে মন্দিরে উদ্বোধন হবে। দেখো প্যান্ডেল হয়েছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। এই যে আমি যে হাতটা ঘোরালাম, এই যে এখানে প্যান্ডেল হয়েছে।
এখানে না রড দিয়ে প্যান্ডেল করে, এটাই দেখলাম, বাঁশ দিয়ে করে না, সব রড দিয়ে। কোনো সময় সামনে গেলে দেখাবো, রড দিয়ে করে। আমার কিন্তু খুব ভয় লাগে রডের নিচে এরকম দাঁড়াতে, কোনো কারণে যদি ডিসব্যালেন্স হয়ে যায় তো কত বড় বিপদ হয়ে যাবে। জামা কাপড়গুলো মেলে দিই, পরে আবার যদি কারেন্ট চলে যায় অনেক ঝামেলা হয়ে যাবে। এই কারেন্ট না থাকলে না অনেক অসুবিধে হয়ে যায় কাজকর্ম।
কারেন্টটা না থাকার জন্য আমার গতকাল জামা কাপড়গুলো ভালো করে ধোয়া হয়নি, কারণ তোমরা জানো অনেকবার কারেন্ট যায়, তো দুপুরের দিকেও ছিল না। হাতে যতটা পেরেছি ধুয়ে দিয়েছিলাম, আর আরও জমে গিয়েছিল, কারণ আমরা একটু বাজারে গিয়েছিলাম, তো অনেক জামা বেরিয়ে গিয়েছে, বৃষ্টি হয়েছিল দেখে ভিজে গিয়েছিলাম।
যে পুজো শুরু হয়ে গেছে, মন্ত্রপাঠ হচ্ছে। আর এই দেখো আমি না এখানে পর্দা লাগিয়েছি রান্নাঘরের এই দরজাটার মধ্যে। অনেক বছর পরে বের করলাম এই পর্দাটা, অনেক বছর পরে, হানি যখন ছোট ছিল তখন কিনেছিলাম। শিলিগুড়িতে পাওয়া যায় এই ধরনের পর্দা। তো সেটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে আবার লাগালাম। পুরো নোংরা হয়ে গিয়েছিল, ট্রাঙ্কের মধ্যে থাকে না, ধুলো পড়ে গিয়েছিল ভিতরে, আর গন্ধ হয়ে যায়। আর এখানে যেই পর্দাটা আগে ছিল পুঁথির, ওটাও শিলিগুড়ি থেকে কিনেছিলাম, ওটা এখন ধুয়ে টুয়ে ভিতরে ঢুকিয়ে রাখবো। গতকাল ঘরটর পরিষ্কার করেছি। আর ওই যে কিনেছিলাম আয়নাটা ইসের থেকে, আমি না ভুলে যাই বাবা, বাদন নাকি কিনেছিলাম, এই দেখো গোয়া থেকে আয়নাটা, তো সেটা এখানে সেট করেছি। এখানে ফলস এসে লাগিয়ে নিয়েছি, পিন লাগিয়ে নিয়েছি। এগুলো কিনতে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, ডিমার্টেও পাওয়া যায়। আমি ডিমার্ট থেকে নিয়েছি আর এটা লাগিয়ে নিয়েছি, খুব ভালো লাগে। মানে ভাবলাম কি এটা রেখে কি করব, ঢুকিয়ে রেখে, তার থেকে ইউজই করি, তো করছি। আপাতত একটু ঘরটর গুছিয়েছি আর স্পেসও করেছি অনেকটা, মানে যত হাবিজাবি ছিল সব বাইরে বের করে দিয়েছি। পাশের বাড়িতে একটা মাসি কাজ করে, হিন্দি একটু বোঝে, তো ওকে বলি যে পুরনো জিনিসগুলো নিয়ে যেও, আমার যা যা বেরোবে, আরও বেরোবে, আমি এখনও কিছু পরিষ্কার করিনি, তো যেটুকু বেরিয়েছে ওকে দিয়ে দিয়েছি। আর এই সাইডেও দেখো, এই যে এগুলো দেখতে পাচ্ছ বক্স, এগুলোর মধ্যে অনেক উল্টোপাল্টা জিনিস ভরা আছে, তো সেগুলো আস্তে আস্তে সব বার করে করে দিয়ে দেবো। উল্টো পাল্টা প্লাস্টিকের জিনিসপত্র যেগুলো ইউজ করি না সেগুলো সব দিয়ে দেবো ভেবেছি। তো এখন মনে হচ্ছে ভয়েস ওভার করে ভিডিও করতে হবে, বাইরে খুব আওয়াজ হচ্ছে। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Ratna lifestyle vlog. তো চলে এলাম রান্নাঘরে, একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। আমি একটা দারুণ বড় কাপ কিনেছি, দেখো ইয়েলো কালারের, এটা কিন্তু ডিমার্ট থেকে কিনেছি। খুব সুন্দর কাপটা, 79 করে পড়ে। তো একটাই কিনেছি। হানির বাবাকে বলেছিলাম যে তোমার জন্য একটা কিনে, ও নেবে না, বলছে এত বড় কাপে চা খেলে লিভারটা কি থাকবে? তাও কিনেছি। এত বড় কাপে চা খাবো, তবে ফুল ভরে খাবো না, আধা খাবো, তাহলে ঠিক থাকবে সব, তাই না?
জামা কাপড়গুলো সব ধুয়ে মেলে দিলাম, এখন রোদ আছে তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নাহলে না বৃষ্টি হচ্ছে এখানে শুকাচ্ছে না। আমার এই চুড়িদারের প্রিন্টটা অনেকেরই খুব পছন্দ। এটা না যদি হলুদের মধ্যে পেতাম তাহলে নিতাম। আসলে ডিমার্ট থেকে নিয়েছিলাম এটা, একটাই কালার ছিল পিঙ্ক, হলুদও ছিল, হলুদটা সেল হয়ে গেছে। ছাতাটা না গতকাল পুরো ভিজা ছিল একেবারে, তো একটুখানি না রোদে দিলাম তো শুকিয়ে গেছে, তাড়াতাড়ি শুকিয়ে গেল। আর হানির জন্য ডিমার্ট থেকে একটা জিনিস নিয়েছি কালকে, এই যে রেইনকোট। কালারটা কেমন? কালারটা খুব সুন্দর কিন্তু, মানে কমের মধ্যে পাওয়া যায়, কাজ চালানোর মতো। এটা কিন্তু নিচে প্যান্টটা নেই, শুধু উপরটাই পাওয়া যাচ্ছিল। আর দামটাও আছে এখানে দেওয়া, আমি এখনো লোগোটা খুলিনি সিলটা, এটা 199 করে। তো এটা গতকাল পরিয়ে এনেছিলাম ডিমার্ট থেকে, যাতে বৃষ্টিতে না ভেজে, তো ভিজে গিয়েছিল তো রোদে দিলাম। চলো জামা কাপড়গুলো থাক, আমি এখন যাই। স্নান বলছি, আগে রান্নাবাড়ি করে নিই, তারপরে স্নানে যাবো। বাইরে দেখেছো কেমন আওয়াজ হচ্ছে, পুজো হচ্ছে এখন।
এই দেখো বাদর বাবাজি চলে এসেছে, কি দেখো বলছে আমাকে খাওয়ার দে, আমাকে খাওয়ার দে। তো ওকে দিয়েছি, বাদাম ছিল বাদাম দিয়েছি, কলা ছিল না। আমার মেয়েকে দেখলে খুব ভয় পায়, আমার মেয়ে যে আওয়াজ করে মুখ দিয়ে তখন ভয় পেয়ে এদিক ওদিক লাফাতে থাকে। ওরা কিন্তু দুজন আসতো, মানে দুই বোন, কিন্তু এখন আরেকজন আসে না, ওই একা আসে দেখলাম। প্রতিদিনই আসে, কোনো সময় ভিডিও করা হয়, কোনো সময় করা হয় না। আর রান্নাঘর থেকে দেখো আকাশটা কেমন কালো হয়ে গেছে দেখা যাচ্ছে। তো চলো মাংসটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে মাটন। তো মাটনটা একটু তেল কম দিয়ে আজকে করছি, বেশি তেল আজকে দিইনি, অল্প তেলেই করলাম। আর একটুখানি প্রেশার কুকারটা ধুয়ে নেব, কারণ প্রেশার কুকার ছাড়া তো মাটন রান্না করা আমার পক্ষে তো সম্ভবই না। তো একটু ভালো করে কষিয়ে নিই, কষিয়ে একদম হালকা ঝোল করব আজকে। হানির বাবা বলেছে মাটনের একদম পাতলা ঝোল রান্না করতে, বেশি ভারী কিন্তু করব না, কারণ এখন একটু বৃষ্টি হলেও দিনের বেলা কিন্তু ব্যাঙ্গালোরে অনেকটাই গরম গরম ভাব রয়েছে, বৃষ্টি বৃষ্টি হয় তারপরে আবার গরম ভাব হয়ে যায়। তো কষিয়ে নিয়ে তো চলো একটু প্রেশার কুকারে দিয়ে দিই। আর রান্না করছি লাউয়ের ঘন্ট, একটুখানি ঝোল ঝোল। হানি বলেছে লাউ খাবে, ও মাটনটা বেশি ভালোবাসে না।
রান্নাবাড়ি কাজকর্ম শেষ। আমি এই যে তাকের মধ্যে নেল পলিশ খুঁজছি, কোন নেল পলিশটা পরবো। আমার না এই নেল পালিশের কালারটা খুব ভালো লাগে, তো ভাবছি এটাই পরবো, কারণ আমার নেল পালিশের রংটা উঠে গেছে, তো এটা পরি। আবার এই হলুদ রংটাও খুব ভালো লাগে, কিভাবে সাজিয়ে রেখেছি দেখো।
তো হলুদ রংটাও ভালো লাগে, কিন্তু এটাই করবো ভাবছি। তো চলো, তো রান্নাবাড়ি কাজকর্ম সব শেষ, এখন একটুখানি রেস্ট নিচ্ছি, পুরো হাঁপিয়ে গেছি। এই দেখো ফুল স্পিডে এখানে ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানটা পুরো দেখাও গেল না, ফ্যানটা একটু কোনায় রয়েছে। তো হানির বাবা গেছে সানে, হানির বাবা চলে আসলে আমি যাব। হানিরও হয়ে গেছে, হানিকে এখন খাইয়ে দেবো, আমি নিজেও খাবো, সবাই একসাথে বসে পড়বো খেতে। তারপরে একটা টানা ঘুম দেবো, পুরো টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। আঁখিটা কেমন যেন হয়ে গেল ছেদরে মেদরে। আর একটা জিনিস বের করেছি অনেক দিন পরে, যে গোয়ার থেকে হানি কিনেছিল এটা, এই যে কালকে যে ঘরদোর পরিষ্কার করেছি তখন এটা বেরিয়েছে, জ্বালিয়েছিলাম রাত্রেবেলায়, বেশ ভালো কিন্তু হয়, মানে সন্ধ্যের দিকে, সারা রাত্রি জ্বালাই না, যদি প্লাস্টিক টাইপের তো আবার গলে টলে গেলে ভয়ও লাগে। আর সন্ধ্যের দিকে জ্বালাই, ঘরটা কিন্তু পুরো সুন্দর আলো হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। আবার দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.